হ্যালো বন্ধুরা, জীবন চলার পথে অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই শিখেছি, কিন্তু আজকে আমি আপনাদের কাছে একটা কথা বলবো। কথাটা কতটুকু সত্য হয় সেটা তো আমি বলতে পারি না, তারপরে আমার অভিজ্ঞতা, আমার দেখা থেকে আমি বলি। কাঁটায় মানুষকে আঘাত করে, সেটা কোথায় লাগে? চামড়ার উপরে। এই আঘাতে আমাদেরকে কিছুই করতে পারে না, কিন্তু একটা আঘাত, একটা আঘাত মানুষকে অনেক অনেক দূর নিয়ে যায়। সেই আঘাতটা কি বলতে পারেন? আর সে কে থাকে জানেন? যেই ফুলকে আপনি বেশি ভালোবাসবেন সেই ফুলেই ফুলের আঘাতটা কিন্তু হৃদয়ে লাগে, হৃদয়ে লাগে। ফুলের আঘাত কোথায় লাগে? হৃদয়ে লাগে, কাটার আঘাত লাগে না, ফুলের আঘাত।